আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা বিপদে পড়বেন বা প্রায় সময় এটা পড়তে থাকবেন যাতে বিপদ না আসে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমি আবারও বলতেছি, যারা আরবি উচ্চারণ পারেন না আপনারা আমার মুখে মুখে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবার বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি সবচেয়ে উত্তম ও কর্মনির্বাহক। এটা কোরআনের একটি আয়াত থেকে নেওয়া হয়েছে, সূরা আল ইমরান। সাহাবীরা যখন বিপদে পড়ার সময় এই দোয়াটি পড়তেন। আমি অনেকে উচ্চারণ যেহেতু পারেন না, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যারা পারেন না তারা আবারও আমার মুখে মুখে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ঠিক আছে, সবাই আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে আরবিতে কি কি শিখতে হবে, কিসের কিসের ভিডিও লাগবে সেটা জানাবেন, অবশ্যই আপনাদের আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।